শত্রুর অনিষ্ট থেকে যদি আপনার ভয় লাগে যে উমুক আমাকে ক্ষতি করে দিবে, কোনো কওমের যদি আপনার অনিষ্টর ভয় করেন যে উমুক আমাকে ক্ষতি করতে পারে, উমুক এই যে এই যে এই লোকগুলো আছে আমার ক্ষতি করতে পারে, মানে কোনো সম্প্রদায় বা কোনো কওমের কোনো ব্যক্তির যদি আপনার ক্ষতির আশঙ্কা করেন সে আমার ক্ষতি করে দিতে পারে, তাহলে কোন দোয়া পড়বেন? শত্রুর অনিষ্ট থেকে বাঁচার জন্য যে দোয়াটা পড়বেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী মুসলিমের হাদিস, সহিহ আপনার মুসলিমের হাদিসটি রয়েছে, হাদিস নাম্বার তিন হাজার পাঁচ, আর শেখ আলবানী সহিহ আবু দাউদে তিনি উল্লেখ করেছেন আপনার পনেরোশো সাতত্রিশ নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যদি কোনো কওমের অনিষ্টের আশঙ্কা করো, শত্রুর অনিষ্ট থেকে বাঁচার জন্য তুমি এইভাবে দোয়া করবে, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'ত। দোয়াটি কি? আমি আবার একবারে সংক্ষিপ্তভাবে বলছি। শত্রুর অনিষ্ট থেকে বাঁচার জন্য, কোনো কওমের অনিষ্ট থেকে, কোনো ব্যক্তির অনিষ্ট থেকে বাঁচার জন্য ভয় লাগছে যে আমাকে মেরে দেয় নাকি, আমার ক্ষতি করে না ফেলে ফেলে কি, এই জন্য যদি ভয় করেন তাহলে এইভাবে দোয়া করবেন। সহিহ মুসলিমের হাদিস নাম্বার তিন হাজার পাঁচ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। যত অনিষ্ট রয়েছে, যত শার রয়েছে, আল্লাহর কাছে, আল্লাহ তাদের সামনে রবকে রাখতেছেন আপনি, আল্লাহ তাদের আপনি ডিফেন্সের জন্য যথেষ্ট হন। আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'ত। এক সেকেন্ডে দোয়াটি আমরা বলব, দুই সেকেন্ডে। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'ত। আল্লাহ আপনি আমাকে রক্ষা করেন, যা দিয়ে পারেন আপনি তা দিয়ে আমাকে রক্ষা করেন। আল্লাহর কাছে এইভাবে আপনি আশ্রয় চাইবেন।